তিনটা বিষয় মাথায় রাখলে চাষাবাদ করা খুবই সহজ। নাম্বার 1, স্থানীয় বাজারের ফসলের দামগুলোকে বিশ্লেষণ করে ফসল নির্বাচন করা। নাম্বার 2, আধুনিক চাষাবাদ পদ্ধতি মেনে চাষ করা। নাম্বার 3, ফসলের রোগবালাইকে নিয়ন্ত্রণে রাখা। এই তিনটি বিষয় মেনে যদি আপনি চাষাবাদ করেন, আপনার প্রজেক্ট সাকসেস নিশ্চিত। যেখানে অভিজ্ঞ কৃষকগুলো এই তিনটি জায়গায় হরহামেশাই ভুল করে এবং তারা কিন্তু প্রতিনিয়ত একটা না একটা জায়গায় ধরা খাচ্ছে, সেখানে আপনি নতুন হিসাবে এসে এই জায়গাগুলোতে কিভাবে ফোকাস করতে পারেন, সো আপনি তো ধরা খাবেন এটুকু নিশ্চিত। সেই দিকগুলো চিন্তা করেই কিন্তু agro one দিচ্ছে প্রিমিয়াম কাস্টমার সাপোর্ট। কৃষিকাজে যারা নামতে চান, আপনার স্বাধীন পেশার স্বপ্নকে যারা বাস্তবে রূপ দিতে চান, তাদের জন্য agro one চালু করেছে প্রিমিয়াম ফার্মার সার্ভিস। যাদের 3 বিঘার উপরে কৃষি জমি আছে, তারা কিন্তু চাইলেই এগ্রো ওয়ানের সাথে যুক্ত হতে পারেন প্রিমিয়াম ফার্মার সাপোর্ট সার্ভিসে। আপনার এলাকায় স্থানীয় বাজারের পরিপ্রেক্ষিতে সব থেকে লাভজনক ফসল দ্বারা প্রজেক্ট প্ল্যান তৈরি করে দিবে আমাদের একদল দক্ষ কৃষিবিদ। রোগবালাইয়ের সমস্যা সমাধানের জন্য 1-to-1 যোগাযোগের মাধ্যমে সার্বক্ষণিক আপনার সফল কৃষি প্রজেক্ট গড়ে দেওয়ার দায়িত্ব আমাদের। রোগবালাইয়ের সমস্যার সমাধানে 1-to-1 customer support দেওয়া হবে, যার মাধ্যমে আপনার রিস্ক ফ্যাক্টরগুলোকে কমিয়ে এনে খুব দ্রুত আপনার সমস্যার সমাধান হবে এবং আপনার প্রজেক্টের সফলতা নিশ্চিত করার দায়িত্ব আমাদের। খেয়াল করে দেখেন, প্রথম হচ্ছে যে পরিকল্পনা কিভাবে করবেন সেটা কিন্তু সলভ হলো। নাম্বার 2, কিভাবে চাষ করবেন, এই যে টেকনিক্যাল ইস্যুগুলো সেটাও কিন্তু সলভ হলো। এই যে রোগবালাইয়ের যে সমস্যাগুলো দ্রুত কিভাবে সমাধান করবেন সেটাও সলভ হলো। তাহলে খেয়াল করে দেখেন, এই যে তিনটা প্রবলেম যেটা কিন্তু মেজর প্রবলেম, সেইটা যদি সমাধান হয়ে যায় তাহলে প্রজেক্ট কি হবে, লাভজনক হবে। সো এই যে প্রিমিয়াম কাস্টমার সাপোর্টের মাধ্যমে কিন্তু আমরা যারা নতুন উদ্যোক্তা কৃষিতে নামতে চাই, ভয় পাচ্ছি, তাদের জন্য আমাদের প্রিমিয়াম কাস্টমার সার্ভিস। সো আর দেরি কিসের, ভয় পাচ্ছেন, নেমে পড়েন। এই প্রিমিয়াম কাস্টমার সাপোর্টের মাধ্যমে সাকসেস হবে আপনার কৃষি প্রজেক্ট। একজন প্রিমিয়াম ফার্মার হিসাবে এগ্রোওয়ানের সাথে যুক্ত হতে চাইলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।